আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দই ফুচকা রেসিপি। দই ফুচকা খেতেও অনেক স্বাদ। প্রথমে আমি ঘরে আটা ছিল, 1 কাপ আটা নিয়েছি, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ বেকিং সোডা, হাফ কাপের থেকে একটু কম সুজি নিয়েছি। শুকনা উপকরণগুলো মিক্স করে নিব। এখন আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে মিক্স করে নেব। হাত দিয়ে ভালো করে কষলিয়ে নিতে হবে। সবগুলো আটাতে তেল বাজে সেভাবে কষলাতে হবে। দেখেন, এভাবে হাতে মুট করলে দলা পাকে তেলটা মিক্স হয়ে গেছে। এখন আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে মাখাবো। একটু সময় নিয়ে মাখতে হবে, 2-4 মিনিট একটানা মাখলে তাহলে খামিটা ভালো হয়। মাখা হয়ে গেল। এখন আমি রেস্টে রাখবো আধা ঘন্টার জন্য। সুজিটা ফুলে নরম হবে সেজন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টার পরে উঠে আমি আরেকটু মেখে নেব। একটু শক্ত হবে মোটামুটি, আমরা পরোটার ডো বা অন্যান্য খামি যেভাবে মাখি নরম ওরকম হবে না, আরেকটু সামান্য শক্ত হবে। এবার আমি ফিরে আরেকটু মলে নিব ডোটা। পুরো ডোটাকে আমি 3 ভাগ করব। ভালো করে দলা পাকিয়ে মলে নিব। সামান্য আটা দিয়ে রুটি তৈরি করব।
রুটিটা আমি কতটুকু মোটা করলাম দেখেন। এবার আমি কেটে নেব। গোল একটা কিছু দিয়ে কেটে নেবেন। আমি স্টিলের ছোট কাপ আছে, এটা দিয়ে কেটেছি। কেটে এভাবে কাটা পিসগুলো বের করে নেব রুটির থেকে। এবার আমি ডুবো তেলে ভেজে নেব। একটু উল্টাই দিতে হবে। ফুচকাটা একটু কড়া ভাজিই করা লাগে। হয়ে গেল ফুচকা ভাজা। সিদ্ধ করে রেখেছি আলু। আমি এখন আলুগুলো ভালো করে ফিনিশিং হওয়ার জন্য গ্রেট করে নিব। শুধু আলু দিয়ে ভর্তা, ফুচকার ভর্তাটা শুধু আলু দিয়ে করলে একটু আঠালো ভাব বেশি থাকে, তাই আমি ডাল সিদ্ধ করে নিয়েছি, কিছু মটর সিদ্ধ করে নিয়েছি, এগুলো মিক্স করে নেব।
এক চা চামচ লবণ, শুকনা মরিচের ভাজা মরিচের গুঁড়া, ধনিয়া পাতা, যেহেতু একটু ঝাল ঝাল খাবে কিছু কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, দুইটা পেঁয়াজ কুচি, চটপটি মশলা দিব এক চা চামচ, ভেজে রাখা শুকনা ভেজে রাখা জিরা গুঁড়ি দিব হাফ চা চামচ। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। সুন্দর গ্রান বের হয়েছে। এখন আমি যেহেতু দই ফুচকা বানাবো, দইগুলা রেডি করব। প্রথমে আমি এক টেবিল চামচ টক দই দিয়েছি, এক টেবিল চামচ মিষ্টি দই দিয়েছি, হালকা লবণ দিব। হ্যান্ড which দিয়ে ভালো করে মিক্স করে নিব। এক টেবিল চামচ চিনি দিয়েছি। এবার আমি ফুচকাগুলা ভর্তা দিয়ে রেডি করে নেব। রেডি হয়ে গেল ফুচকা। এবার আমি বিভিন্ন শসা দিব।
দইগুলা দিয়ে দেব। সবগুলো ফুচকাতে লাগে মতো দই দিতে হবে। শুকনা চানাচুর দিয়ে দিব। চিকন ভাজি করা চানাচুরগুলাই বেশি ভালো হয় দই ফুচকার জন্য। গ্রেট করা ডিম দিব। হয়ে গেল দই ফুচকা রেডি। এখন আমি পরিবেশন করব। আপনার মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।